হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন, সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন। কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের শামীম এবং লিটনের দ্বন্দ্ব প্রকাশ্যে হলো। শামীম নাকি আনফলো করে দিয়েছেন ইনস্টাগ্রাম থেকে লিটন কুমার দাসকে। এ নিয়ে দ্বন্দ্ব চলতেছে। যৌক্তিক কোনো দ্বন্দ্ব নিয়ে যদি আপনারা মাতামাতি করেন, সেটাই হতে পারে সঠিক। কিন্তু লিটন দাস কে সাকিব তামিমের দেখানো পথেই, বড় ভাইদের দেখানো পথেই কি অগ্রসর হবে, নাকি ব্যতিক্রম কিছু করে নিজের সর্বোচ্চ প্রকাশের ব্যর্থতা রাখবে, নিজের আসল ব্যর্থতা রাখবে? সেটা শামীম পাটোয়ারিকে কেন সে দ্বন্দ্বে জড়াবে? শামীম পাটোয়ারি একজন জুনিয়র খেলোয়াড়, লিটন কুমার দাস অবশ্যই দলের ক্যাপ্টেন এবং সিনিয়র খেলোয়াড়, তা তো আমরা জানি সবাই। কিন্তু এই মুহূর্তে শামীম পাটোয়ারি থেকে লিটন কুমার দাসের ফর্ম ভালো থাকার মানে এই নয় যে আপনি সকল সমালোচনাকে উৎখাত করে দেবেন, সকল কার্যক্রমকে নিঃশেষ করে দিবেন, সকল অপরাধ আপনার ঢেকে যাবে, সকল মন উজাড় হয়ে যাবে, সকলের প্রতি আপনার প্রতি সকলের কোনো অভিমত থাকবে না। এটা কিন্তু হওয়া উচিত নয়। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশ ক্রিকেট টিম যে লেভেলে ক্রিকেটটা খেলতেছে, সে লেভেলে ক্রিকেট খেলা কিন্তু তাদের উচিত নয়। তাদের উচিত প্রতিদিন 100 লেবুর শক্তিযুক্ত ভিম বার খেয়ে মাঠে নামা। তাদের উচিত 100 লেবুর শক্তিযুক্ত ভিম বার খেয়ে মাঠে নামা, যাতে তারা লেবুর মতো তেজ ছড়াতে পারে, তারা যেন মশা কয়েলের মতো সুগন্ধ ছড়াতে পারে, ভিম সাবানের মতো অ্যাকশন করতে পারে, তারা যেন আলুর মতো সস্তা না হয়ে যেন ইলিশ মাছের মতো দুর্লভ বস্তুতে পরিণত হয়, তাদের যেন মানুষ কদর করে, তাদের থেকে যেন মানুষ শিখে, তাদের অনুরোধ যেন মানুষ রাখে। তারা যদি কোনো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়, নির্দ্বিধায় চোখ বন্ধ করে যেন মানুষ সেই কোম্পানির প্রোডাক্ট কিনে, সেজন্যই তাদের প্রতি মানুষের আচরণ, দায়বদ্ধতা, সঠিক সিদ্ধান্ত নেওয়ার অধিকার রাখা উচিত। সুপ্রিয় উপস্থিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখান থেকে লাইভ অনুষ্ঠানটি দেখছেন সবাই লাইভ অনুষ্ঠানটি শেয়ার করে দিবেন। আজ বাংলাদেশ, যেমন কালকে বাংলাদেশের টি-20 সিরিজ এ আপনারা জানেন একটি ভুল সিদ্ধান্তর প্রেক্ষিতে বাংলাদেশ কিন্তু আউট হতে ব্যর্থ হয়েছে, যেখানে বাংলাদেশের পাঁচজন স্বীকৃত ব্যাটসম্যান মিলে 62 রান করছে, সেখানে পাঁচজন স্বীকৃত বোলার, ইন্টারন্যাশনাল মানে বোলার, তারা প্রপার অলরাউন্ডারের নৈপুণ্যতা দেখে 80 রান করতে সক্ষম হয়েছে। সো আপনারা জানেন এবং সব কিছু বুঝেন বাংলাদেশ ক্রিকেট কোথায় যাচ্ছে, কি হবে, তাদেরকে নিয়ে কি স্বপ্ন আমাদের দেখা উচিত, তারা কি এই স্বপ্নের প্রতিফলন ঘটাতে পারবে, তাদের প্রতি কি আমাদের বিশ্বাস করা উচিত, তারা কি বিশ্বাসের সঠিক প্রতিদান দিতে পারবে, তা কিন্তু আমাদের ভাবনা করা উচিত, কারণ তা কিন্তু আমাদের চিন্তা করা উচিত। সো সাকিব তামিমের দ্বন্দ্বের মতো দ্বন্দ্বে জড়িয়ে আপনারা বাংলাদেশ ক্রিকেটকে এক সমুদ্রের কিনারে ঢেলে দিতে পারেন না। আপনাদের মাসে মাসে লক্ষ লক্ষ টাকা বেতন দেওয়া হয়, দায়বদ্ধতার থেকে হলেও কিছু দেশকে সার্ভিস দেওয়া উচিত, দেশের জন্য কিছু করা উচিত, দেশের সর্বোচ্চটা দিয়ে একজন মুক্তিযোদ্ধার মতো যুদ্ধ করে দেশকে, দেশের সম্মানটুকু রক্ষার্থে শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনার চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। আমি আপনাকে জীবন দিতে বলি নাই, আমি আপনাকে চেষ্টা করতে বলছি। চেষ্টার কমতি রেখে হারো না তো ছাড়, চেষ্টার কমতি রেখে তুমি মাঠ থেকে ফিরে আসতে পারো না। চেষ্টার কমতি বিসিবি রাখে নাই, চেষ্টার কমতি বাংলাদেশ ক্রিকেট বোর্ড রাখে নাই, চেষ্টার কমতি কোচ রাখে নাই, চেষ্টার কমতি কেন আপনি রাখবেন? আপনার প্রতি কি চেষ্টার কমতি রাখা উচিত? সো আপনারা জানেন এবং বোঝেন সব কিছু। বাংলাদেশ ক্রিকেট টিম এভাবে মানুষের আবেগ নিয়ে খেলে, বিবেক নিয়ে খেলে। এই যে 1300 কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আছে, এটার কিন্তু যোগ্য উত্তরসূরি আপনি লিটন কুমার দাস, আপনি শামীম পাটোয়ারি, আপনার দায়িত্ব আছে, আপনি কর্তব্য আছে, আপনার সঠিকভাবে দায়িত্ব কর্তব্য পালন করুন, সঠিকভাবে দায়িত্ব পালন করুন, সঠিকভাবে দেশকে সার্ভিস দিন। আপনাদের শুভকামনা রইল আপনাদের প্রতি। Thank you সবাইকে। আসসালামু আলাইকুম।